হাই এভরিওয়ান, আপনারা যারা ভিয়েতনাম যাওয়ার প্ল্যান করছেন তাদের জন্যই আজকে আমাদের এই ভিডিও। এই ভিডিওতে আমরা দেখাবো মাত্র ১০ মিনিটেই আপনি ঘরে বসে কিভাবে ভিয়েতনামের ই-ভিসার অ্যাপ্লাই করতে পারবেন। রিসেন্টলি আমরা ভিয়েতনাম থেকে ঘুরে এসেছি এবং আমাদের মাত্র ৩ দিন সময় লেগেছিল এই ভিসা পেতে। আপনার একটি পাসপোর্ট সাইজের ছবি এবং আপনার পাসপোর্টের ছবি হলেই আপনি খুবই অল্প সময়ে মাত্র $২৫ বিনিময়ে আপনি এই ভিসার অ্যাপ্লাই করতে পারবেন। চলুন শুরু করা যাক ভিয়েতনামের ই ভিসা application process. প্রথমেই আপনাকে যেতে হবে ভিয়েতনামের ই ভিসা অ্যাপ্লিকেশনের সাইটে। তো ভিয়েতনামের কিন্তু অনেক ফেক ওয়েবসাইট আছে অ্যাপ্লিকেশনের জন্য, তো আপনারা অথেন্টিক যে সাইটটা আছে ওখানেই যাবেন। তো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব অথেন্টিক সাইটটার। ওয়েবসাইটে যাওয়ার পরে প্রথমেই আপনাকে ফর ফরেনার অপশনটি সিলেক্ট করতে হবে। ফরেনারে ক্লিক করার পরে একটি পেজ আসবে এবং এই পেজে আপনাকে পুরো ডিসক্রিপশনটা দিয়ে দেবে আসলে কি লাগবে, কিভাবে অ্যাপ্লাই করবেন, কি কি ডকুমেন্টসের দরকার হবে এবং ইনস্ট্রাকশনগুলো। তো আপনি ইনস্ট্রাকশনগুলো পড়ে টিক বক্সে ক্লিক করে পরের পেজে চলে যাবেন। মূলত পরের পেজ থেকেই আপনার মূল অ্যাপ্লিকেশন শুরু হবে। এটার তিনটা স্টেপ আছে। প্রথম স্টেপে আপনার ইনফরমেশনগুলো দিতে হবে। সেকেন্ড স্টেপে হচ্ছে আপনাকে ওই ইনফরমেশন যেগুলো আপনি দিয়েছেন ওগুলোই রিভিউ করে দেখাবে এবং থার্ড স্টেপে হচ্ছে আপনার পেমেন্ট পেজ। খুবই বেসিক কিছু ইনফরমেশন চাই এই ফর্মটিতে। তো শুরু করা যাক। প্রথমেই আপনি একদম টপে চলে যাবেন, যেখানে হচ্ছে আপনাকে ছবি দিতে হবে। তো প্রথম হচ্ছে আপনার নিজের একটা ছবি দিবেন। আমি একটা স্যাম্পল ছবি দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই ছবিটা এরকম দিলাম। ছবি দেওয়ার সময় খেয়াল রাখবেন এটা যেন একটি পাসপোর্ট সাইজের ফর্মাল ছবি হয় এবং ছবির সাইজ যেন লেস দেন 1 মেগাবাইট হয় আপনার নিজের ছবির ক্ষেত্রে, আর পাসপোর্টের ছবির ক্ষেত্রে এটা 2 মেগাবাইটের সাইজের হতে পারবে। তো পাসপোর্টের পেজেরও আপনি একটা খুব ক্লিয়ার ছবি দিবেন। এরপর হচ্ছে আপনার নাম, আপনার সারনেম, তারপর হচ্ছে গিভেন নেম, এগুলো হচ্ছে এক্স্যাক্টলি আপনার পাসপোর্টে যেভাবে দেওয়া আছে ওভাবে দেখে দেখে ফিল আপ করবেন। বানান যেন ঠিক থাকে এবং পাসপোর্টের মতোই যেন বানান হয়, এগুলো একটু খেয়াল রাখবেন। এরপর দিতে হবে আপনার ডেট অফ বার্থ। আপনার পাসপোর্টে যেভাবে ডেট অফ বার্থ দেওয়া আছে, মান্থ, তারপর হচ্ছে সরি প্রথমে হচ্ছে ডে, তারপর হচ্ছে মান্থ, তারপর হচ্ছে ইয়ার, এভাবে করে আপনি আপনার ডেট অফ বার্থ দিবেন। তারপর দিবেন হচ্ছে প্লেস অফ বার্থ, এটাও আপনার পাসপোর্টে দেওয়া আছে। তারপর আপনার জেন্ডার দিবেন, তারপর আপনার ন্যাশনালিটি দিবেন। আপনি যেহেতু বাংলাদেশি, তো বাংলাদেশি হিসাবে আপনি বাংলাদেশ দিবেন। রিলিজিয়ন দিবেন, ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু।
তারপর হচ্ছে কার্ড নাম্বার, এখানে এনআইডি কার্ড নাম্বার আপনি দিতে পারেন চাইলে। তারপর হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস। ইমেল অ্যাড্রেসটার দিকে একটু খেয়াল রাখবেন, কারণ এই ইমেলেই কিন্তু আপনার কনফার্মেশন এবং আদার ডকুমেন্টস যাবে। তাই ইমেল অ্যাড্রেস কোনোভাবেই ভুল করা যাবে না। ইমেল অ্যাড্রেসটা বারবার চেক করে দেখবেন। এরপর কিছু টিক বক্স আসবে, তো আপনি দেখে দেখে টিক করবেন, সবগুলোই নো হবে। যেমন আপনার কোনো মাল্টিপল ন্যাশনালিটি আছে কিনা, যদি ইয়েস থাকে ইয়েস দেবেন, না হলে নো দিবেন। আপনি অন্য কোনো পাসপোর্ট দিয়ে ভিয়েতনামে এন্টার করেছিলেন কি না, আপনি কোনো ভিয়েতনামের রেগুলেশনস বা ল ব্রেক করেছিলেন কি না এর আগে। এর পরের ইনফরমেশনটাও অনেক ইম্পর্টেন্ট, মানে আপনি কবে ভিয়েতনামে প্রবেশ করবেন এবং কবে ভিয়েতনাম থেকে বের হবেন, মানে কত দিনের জন্য ভিসাটা চাচ্ছেন। তো আমার সাজেশন থাকবে আপনি স্টার্টিং ডেট থেকে এক মাস ধরে এন্ডিং টাইমটা দিবেন। আপনি যদিও 10 দিন বা 15 দিনের প্ল্যান করেন, বাট আপনি চেষ্টা করবেন এক মাসের দিয়ে রাখতে, কারণ বেশি থাকলে তো কোনো অসুবিধা নেই আগে বের হয়ে গেলে। কিন্তু অনেক সময় হয় যে অনেক সময় ট্রাভেল প্ল্যান চেঞ্জ হয়, একদিন দুই দিন এক্সটেন্ড করতে হতে পারে বা এক সপ্তাহ দুই সপ্তাহ এক্সটেন্ড করতে হতে পারে। সো সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন এক মাস ভ্যালিডিটি রেখে, যেমন আমি এখানে 9 ডিসেম্বর থেকে 8ই জানুয়ারি 2025 সাল পর্যন্ত দিয়েছি। এরপরে ইনফরমেশনগুলো হচ্ছে আপনার পাসপোর্টের ইনফরমেশন। তো আপনি আপনার পাসপোর্ট দেখে দেখে এই ইনফরমেশনগুলো খুবই সাবধানে ফিল আপ করবেন। প্রথমে হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট নাম্বার আপনি আপনার পাসপোর্টেই পেয়ে যাবেন। তারপর হচ্ছে ইস্যুইং অথরিটি, এটাও আপনার পাসপোর্টে লেখা আছে। এরপরের ইনফরমেশনটি হচ্ছে ইস্যু ডেট, মানে পাসপোর্ট ইস্যু ডেট। তো আপনি আপনার পাসপোর্টের পেজ থেকে, ইনফরমেশন পেজ থেকে আপনার পাসপোর্ট ইস্যু ডেটটি দেখে এখানে ফিল আপ করে ফেলবেন। তারপরের ইনফরমেশনটি হচ্ছে আপনার পাসপোর্ট কবে পর্যন্ত ভ্যালিড, তো এটাও আপনার পাসপোর্টে দেওয়া আছে, এই ডেটটা দেখে এখানে ফিল আপ করে ফেলবেন। আপনার পাসপোর্টের মেয়াদ অ্যাটলিস্ট 6 মান্থস থাকতে হবে আপনি যেদিন থেকে ট্রাভেল করবেন ওই দিন থেকে। এরপরের ইনফরমেশনগুলো আপনার পাসপোর্ট থেকে লিখতে হবে, যেমন আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেস, এটা আপনি লিখবেন আপনার পার্মানেন্ট অ্যাড্রেস যেটা আপনার পাসপোর্টে দেওয়া আছে, এক্স্যাক্টলি যেভাবে দেওয়া আছে ওভাবে করেই এখানে লিখবেন। আমি আপনাদের সুবিধার্থে কিছু ডামি ইনফরমেশন এখানে ফিল আপ করে যাচ্ছি। এরপর হচ্ছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট পার্ট, তো এটাও আপনি আপনার পাসপোর্ট থেকে দেখে দেখে লিখে ফেলবেন।
এরপরের সেকশনে আপনি আপনার অকুপেশন সম্পর্কে লিখবেন। যেমন আপনি যদি চাকরি করেন তাহলে লিখবেন সার্ভিস, আপনি যদি প্রাইভেট সার্ভিস করেন তাহলে প্রাইভেট সার্ভিস, গভর্নমেন্ট সার্ভিস হলে গভর্নমেন্ট সার্ভিস। তারপর হচ্ছে আপনি যদি চাকরি করেন তাহলে যে কোম্পানিতে চাকরি করেন ওই কোম্পানির নাম, এবং তারপর দিতে হবে কোন পজিশনে কাজ করেন ওই কোম্পানিতে, ওই পজিশনের নাম লিখতে হবে। এরপরের অপশনটি হচ্ছে আপনি কোন পারপাসে ভিয়েতনাম যাবেন, তো আপনি ট্যুরিজম দিবেন এখানে। আর কিছু কিছু অপশন আছে, যেমন আপনি কোনো এজেন্সির থ্রুতে যাবেন কিনা, তো ওগুলো আপনার ফিল আপ করার দরকার নেই। এরপরের অপশনগুলো খুব ইম্পর্টেন্ট, যেমন আপনি কত দিনের জন্য ভিয়েতনাম থাকবেন, তো আপনি 30 দিন দিয়ে রাখবেন, যেটা আপনাকে আগেই বলেছিলাম ডিফল্ট 30 দিন আপনি পাবেন সিঙ্গেল এন্ট্রির জন্য। খেয়াল রাখবেন এর আগে যে এন্ট্রি এবং এক্সিটের যে টাইমলাইন দিয়েছিলেন বা সময় দিয়েছিলেন, এক্স্যাক্টলি সেম টাইমলাইন বা ডেট এখানে দিতে হবে। মানে আপনি কবে ভিয়েতনামে ইন করবেন এবং কবে ভিয়েতনাম থেকে বের হবেন। এরপর হচ্ছে আপনাকে দিতে হবে আপনি কোন এয়ারপোর্টের থ্রুতে ভিয়েতনামে ইন করবেন এবং কোন এয়ারপোর্টের থ্রুতে ভিয়েতনামে থেকে বের হবেন। যেমন আমি গিয়েছিলাম হ্যানোইতে প্রথমে, তো আমি হ্যানোই দিয়েছি, এবং এক্সিটের ক্ষেত্রে আমি দানাং থেকে বের হয়েছিলাম, তো আমি দানাং দিয়েছি। এর পরের যে অংশটি আপনাকে ফিল আপ করতে হবে এটা অনেক ইম্পর্টেন্ট, কারণ এর কারণে অনেকেরই ভিসা হয় না, সেটা হচ্ছে আপনার ভিয়েতনামের অ্যাড্রেস। আপনাকে এক্স্যাক্টলি ভিয়েতনামের একটি হোটেলের অ্যাড্রেস দিতে হবে। আমরা অনেক সময় ভিয়েতনামের অ্যাড্রেসগুলো ঠিক মতন টাইপ করতে পারি না, এর জন্য আমরা ভিসা হয় না অনেক সময়। আপনাকে যেটা করতে হবে, গুগলে গিয়ে কোনো হোটেলের অ্যাড্রেস নিতে হবে, অথবা আপনি যদি আগেই কোনো হোটেল বুক দিয়ে থাকেন ওই হোটেলের অ্যাড্রেসটি গুগল থেকে কপি করে এভাবে পেস্ট করে দিবেন। এরপরে আপনাকে ড্রপডাউন থেকে হোটেলটির সিটি সিলেক্ট করতে হবে। এরপর আপনার ভিয়েতনামের একটি ফোন নাম্বার দিতে হবে। তো আপনি গুগল থেকে যে হোটেলটি সিলেক্ট করবেন ওই হোটেলের ফোন নাম্বারও আপনি গুগলে পেয়ে যাবেন, তো আপনি ওখান থেকে কালেক্ট করে এখানে ফিল আপ করে দিবেন। এরপরে আপনাকে জিজ্ঞেস করা হয়েছে আপনি লাস্ট 1 ইয়ারে ভিয়েতনাম ভিজিট করেছেন কিনা, আপনার কোনো ভিয়েতনামের রিলেটিভ আছে কিনা, তো আপনি আপনার মতো করে অ্যান্সারগুলো দিয়ে দিবেন। এরপরের অপশনটি হচ্ছে আপনি ভিয়েতনামে কত ডলার খরচ করবেন, তো আপনি আপনার মতো করে এটা লিখে ফেলবেন এবং এইটা আপনি কিভাবে খরচ করবেন, ক্যাশে না কার্ডে, ওটাও লিখে দিবেন। এবং এই খরচ কে বহন করবে, মানে আপনি করবেন না অন্য কেউ করবে, এটাও এখানে ড্রপডাউন থেকে সিলেক্ট করে দিতে হবে। সর্বশেষ হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স। আপনি যদি কোনো হেলথ ইন্স্যুরেন্স নিয়ে থাকেন তাহলে এর ডিটেলস দিবেন, আর যদি না নিয়ে থাকেন তাহলে নো সিলেক্ট করে দিবেন। বাস শেষ হয়ে গেল আপনার ফর্ম ফিল আপ বা অ্যাপ্লিকেশন ফিল আপ। এরপরে স্টেপ হচ্ছে রিভিউ পার্ট।
এই পার্টে এর আগের পেজে যা যা আপনি ফিল আপ করেছেন ওই ইনফরমেশনগুলোই আপনাকে শো করবে। আপনি আরেকবার ভালো করে আপনার পাসপোর্টের সাথে মিলিয়ে দেখবেন সব ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে আপনি পরের পেজে চলে যাবেন, মানে নেক্সট স্টেপে চলে যাবেন, সেটা হচ্ছে আপনার পেমেন্ট পার্ট। তো এখানে আপনাকে একটি সামারি দেখাবে এবং আপনাকে বলবে যে কত টাকা দরকার হবে, যেটা আগেই বলেছিলাম $25 মতো লাগে আপনার একটি সিঙ্গেল এন্ট্রি ভিসার জন্য। আপনি যে কোনো ইন্টারন্যাশনাল ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড দিয়ে এই পেমেন্টটি করতে পারবেন। এবং পেমেন্টটি করার সাথে সাথেই আপনি ইমেইলে একটি নোটিফিকেশন পাবেন। সাধারণত 3 থেকে 5 ওয়ার্কিং ডে লাগে ভিসা পেতে, বাট আমার সাজেশন থাকবে আপনার একটু হাতে সময় রেখে অ্যাপ্লিকেশনটা করবেন। আপনার ভিসা হয়ে গেলে ওরা ইমেইলে আপনাকে নোটিফাই করবে। আপনি ওই নোটিফিকেশন দেখে আপনার ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার ভিসার কপি ডাউনলোড করে নিতে পারবেন। তো এভাবেই আপনারা বাসায় বসে মাত্র 10 মিনিটেই ভিয়েতনামে ই ভিসার অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপরেও যদি আপনাদের কোনো হেল্প লাগে আমাদেরকে কমেন্টসে জানান, আর যদি আপনারা কোনো এজেন্সি বা আমাদের থ্রুতে করাতে চান তাও জানাতে পারেন কমেন্টসে। সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি ট্রাভেল করবেন।